ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াः, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। মনের বাগানের অতি প্রয়োজনীয় বারোটি ফুলের মধ্যে আজ যে ফুলের সম্বন্ধে আলোচনা করা হবে, সেই ফুলটা যদি ভালোভাবে আমাদের মনের মধ্যে প্রস্ফুটিত না হয়, তাহলে আমাদের জীবন যেন সম্পূর্ণ হয়ে ওঠে না। বলা যেতে পারে মানুষ তার নিজের বিবেকের কাছেই যেন ছোট হয়ে যায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে মনে, কি সেই ফুল যেটা ছাড়া মানুষ নিজের বিবেকের কাছে ছোট হয়ে যায়? সেই ফুলটির নাম হলো দেশপ্রেম। এই দেশপ্রেম নামক ফুলটি মনের বাগানের পঞ্চম ফুল। আজ আমরা এই দেশপ্রেম নামক ফুলটি আমাদের জীবনে কি প্রয়োজন বা আমাদের আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠতে সাহায্য করে, সেটাই এই আলোচনার মধ্যে জেনে নেব। প্রথমে আমরা জানব দেশপ্রেম বলতে কি বোঝায়। নিজের দেশকে ভালোবাসা, অর্থাৎ নিজের জন্মভূমির প্রতি ভালোবাসাকে বলে দেশপ্রেম। দেশের নাগরিক হিসাবে প্রতিটি মানুষের অবশ্যই কর্তব্য নিজের দেশকে ভালোবাসা। কিন্তু বর্তমান সময়ে একটি খুবই আশ্চর্যের এবং তার সঙ্গে দুঃখের বিষয় হলো, বর্তমান সময়ে আমাদের দেশের ছোট থেকে বড় বেশিরভাগ মানুষেরাই বা বেশিরভাগ মানুষের মধ্যেই দেশপ্রেম প্রায় দেখা যায় না বললেই চলে। দেশের বেশিরভাগ নাগরিকদের নিজের দেশ ছেড়ে অন্য দেশ বেশি ভালো লাগে। নিজের দেশের জিনিস ছেড়ে বিদেশের যে কোনো জিনিস বেশি পছন্দ করে। নিজের দেশের ভাষা অর্থাৎ মাতৃভাষা ছেড়ে বিদেশি ভাষায় কথা বলতে বেশি ভালোবাসে। নিজের দেশের খাবারের থেকে বিদেশি খাবার খেতে বেশি পছন্দ করে এবং নিজের দেশের পোশাক পরিচ্ছদ থেকে বিদেশি পোশাক পরিচ্ছদ পরতে বেশি ভালোবাসে। সারা দেশ এইরকমই পরিস্থিতির মধ্যে আজ নয়, বহু বছর আগের থেকেই এইভাবেই চলছে। সারা দেশ ঘুরে, অর্থাৎ সমগ্র ভারতবর্ষ ঘুরে স্বামী বিবেকানন্দ ভারতের বেশিরভাগ মানুষের মধ্যে এই উপরিউক্ত বিষয়গুলো যেগুলো বলা হলো, সেই বিষয়গুলো লক্ষ্য করেছিলেন। এসব বিষয় লক্ষ্য করে তিনি দেশের মানুষের মধ্যে দেশপ্রেমের যে অভাব আছে বা বেশিরভাগ মানুষের মধ্যেই যে প্রকৃত দেশপ্রেম নেই, সেটা তিনি সঠিকভাবে বুঝতে পেরেছিলেন এবং এই দেশের জন্য বা এই দেশের প্রতিটি মানুষের জন্য দেশের প্রতি যাতে এই দেশের সকল মানুষের সত্যিকারের ভালোবাসা জেগে ওঠে, তার জন্য তিনি কিছু উপদেশ বা কিছু বাণী বলে গিয়েছিলেন, যেই উপদেশ বা বাণীগুলোকে স্বদেশ মন্ত্র বলা হয়। স্বামী বিবেকানন্দ ছিলেন বিশ্বপ্রেমিক, কিন্তু স্বামীজি বিশ্বপ্রেমিক হলেও তিনি বলেছিলেন, আধ্যাত্মিকতার কেন্দ্র ভারতের সর্ববিষয়ে উন্নতি হলেই সারা বিশ্বের কল্যাণ হবে। তাই তো তিনি আমাদের দিয়েছিলেন স্বদেশ মন্ত্র। স্বদেশ বলতে স্বামীজি এখানে সমগ্র ভারতবর্ষকেই বুঝিয়েছিলেন, এখানে প্রাদেশিকতার কোনো স্থান নেই। এখন আমাদের মনে একটি প্রশ্ন জেগে ওঠে, আচ্ছা, ভারতবর্ষ বা এই দেশ সম্বন্ধে স্বামীজির বলা এই বাণীটিকে বা এই বাণীগুলোকে স্বদেশ মন্ত্র কেন বলা হয়? এই মন্ত্র কথাটি কেন যোগ করা হলো? এই প্রশ্নের উত্তরটা আমরা জেনে নেব। প্রথমে আমরা জানব মন্ত্র কথার অর্থ কী। শাস্ত্রে বলা আছে মন্ত্র কথার অর্থ হল মননাথ ত্রায়তে যস্মাৎ তস্মাৎ মন্ত্রঃ প্রকীর্তিতঃ। অর্থাৎ আমাদের মনকে ত্রাণ করে, অর্থাৎ উদ্ধার করে, মুক্ত করে সেই বাণী বা সেই কথা বা সেই উপদেশই হলো মন্ত্র।
এই মন্ত্রের অদ্ভুত শক্তি ও অমিত প্রভাব, যা মনন করলে সমস্ত দুঃখ থেকে পরিত্রাণ লাভ করা যায়। নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে মন্ত্র পাঠ করলে মন্ত্রের প্রতিপাদ্য দেবতা সাধক সাধিকাদের বা ভক্তদের হৃদয়ে উদ্ভাসিত হন। নিরন্তর মন্ত্র জপে মন্ত্র চেতনা লাভ হয়, মন্ত্র জীবন্ত ভাস্বর হয়ে ওঠে। ঠিক তেমনি এই যে স্বদেশ মন্ত্র, এই স্বদেশ মন্ত্রের প্রতিপাদ্য দেবী হলেন ভারত মাতা। এখানে ভারত বলতে আমরা যেটা বুঝি সেটা হলো একটি দেশ, একটি অচেতন পদার্থ বিশেষের কথাই আমরা বুঝে থাকি। কিন্তু ভারত বলতে বিরাট রূপিণী চিন্ময়ী জননীর শাশ্বত ঐতিহ্য সমন্বিত একটি রূপ উদ্ভাসিত হয়ে উঠেছিল স্বামী বিবেকানন্দের মনে। স্বামীজি ভারত বলতে বিরাটরূপী চিন্ময়ী জননীর কথাই তিনি বুঝেছিলেন এবং সেটাই আমাদের সকল ভারতবাসীকে বোঝাতে চেয়েছিলেন, সকল ভারতবাসীর সামনে তুলে ধরেছিলেন। ভারত মন্ত্রের ঋষি সত্যদ্রষ্টা যুগপুরুষ স্বামী বিবেকানন্দ তার প্রজ্ঞাদৃষ্টিতে ও ধ্যাননেত্রে ভারতের অতীত, বর্তমান, ভবিষ্যৎ চিত্র সমুদ্ভাসিত হয়েছিল। ক্রান্তদর্শী স্বামীজি তার অপূর্ব মনীষা, আধ্যাত্মিক জ্ঞান, ঐতিহাসিক দৃষ্টি ও দার্শনিক প্রজ্ঞা দ্বারা উপলব্ধি করেছিলেন ভারতের প্রাণ কোথায়, ভারতের মহত্ব কেন, অতীতে ভারতের এত গৌরব কেন হয়েছিল, কেনই বা সেই গৌরব রবি অস্তমিত হল, বর্তমানে ভারত সন্তানদের কর্তব্য কী, কিভাবে ভারতের লুপ্ত গৌরব ফিরে আসবে এবং ভবিষ্যতের রূপ কী। স্বদেশ মন্ত্র ভালোভাবে পাঠ করলে আমরা জানতে পারি এই স্বদেশ মন্ত্রের মধ্যে ভারতের সর্ববিধ উন্নতির সন্ধান রয়েছে। ভারতবাসীর চলার পথে অপূর্ব ও অভ্রান্ত পথনির্দেশ আছে এই মন্ত্রের মধ্যে।
তাই এই মন্ত্রের মননে, ধ্যানে ও রূপায়ণে ভারতের লুপ্ত গরিমা ফিরে আসবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু তাই নয়, স্বদেশ মন্ত্রের সাধন প্রতিটি ভারতবাসী ঠিক ঠিক করলে অতীত ভারতের থেকেও ভবিষ্যৎ ভারতের মহিমা আরও উজ্জ্বল হবে। ভারত নিঃসন্দেহে বিশ্বে শ্রেষ্ঠ আসন অধিকার করবে। এই স্বদেশ মন্ত্রটি আপনারা যদি একটু ভালো করে পড়েন বা লক্ষ্য করেন, দেখবেন এই স্বদেশ মন্ত্রের মধ্যে দুটি অংশ আছে। প্রথম অংশে ভারতের দুরবস্থার কারণ স্বামীজি বলেছেন এবং দ্বিতীয় অংশে কি করতে হবে তাই বা সেই কথাই স্বামীজি বিবৃত করেছেন। ভারতের অবনতির কারণ ও দুর্দশাগ্রস্ত অবস্থা পর্যালোচনা করে স্বামীজি হৃদয়ের গভীর বেদনা প্রকাশ করেছেন অনবদ্য ভাষায়। এই স্বদেশ মন্ত্রের ছত্রে ছত্রে প্রকাশিত হয়েছে তার দেশপ্রেম, সৃষ্ট হয়েছে অনুপম এক সাহিত্য। তাই এই স্বদেশ মন্ত্র ভারতবর্ষের প্রতিটি মানুষের অবশ্যই পড়া উচিত, কারণ এই স্বদেশ মন্ত্রে স্বামীজি দুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। স্বামী বিবেকানন্দ ছিলেন সর্বত্যাগী সন্ন্যাসী, তাই তিনি ছিলেন বিশ্বপ্রেমিক। কিন্তু স্বামীজি বিশ্বপ্রেমিক হয়েও বলেছেন, বিদেশে আসার আগেও আমি ভারতবর্ষকে ভালোবাসতাম, কিন্তু এখন বিদেশ থেকে ফেরার সময় বা ফেরার পর মনে হচ্ছে ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার কাছে পুণ্যভূমি, আমার তীর্থস্থান। স্বামীজির এই কথা মনে রেখে আমরা অর্থাৎ ভারতবর্ষের প্রতিটি মানুষ, ভারতবাসীরা যেন স্বামীজির স্বদেশ মন্ত্র পাঠ অবশ্যই নিত্যদিন করে থাকি বা নিত্যদিন করার চেষ্টা করি, এবং সেই সঙ্গে আমরা যেন সবাই একত্রে উচ্চস্বরে বলতে পারি, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। এই কথার দ্বারা বা এই স্বদেশ প্রেমের যে আলোচনা হলো তার দ্বারা আমরা এটা পরিষ্কার বুঝতে পারলাম যে এই স্বদেশপ্রেম নামক ফুলটি যদি আমাদের মনের ভিতরে আমরা খুব যত্ন সহকারে এবং নিজের চেষ্টায় ফুটিয়ে তুলতে পারি, তাহলে দেশপ্রেম নামক ফুলটি আমাদের জীবনকে যেমন ক্রমাগত উন্নতি করবে, ঠিক তেমনি আমাদেরকে এই দেশে যে আমরা জন্মেছি, অর্থাৎ এই ভারতবর্ষে জন্মেছি, সেই দেশের একজন আদর্শ নাগরিক করে গড়ে তুলবে এবং দেশ মাতার প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য সেটাও আমরা সঠিকভাবে পালন করে আমাদের এই দেশের জন্ম, আমরা যে এই দেশে জন্ম নিয়েছি বা ঈশ্বর যে কৃপা করে আমাদেরকে এই দেশে জন্ম দিয়েছেন, সেই দেশের প্রতি কর্তব্য কর্ম পালন করে আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারব। সেই কারণেই আমাদের সকলকে এই দেশপ্রেম নামক ফুলটি অবশ্যই মনের বাগানে ফুটিয়ে তুলতে হবে এবং আমাদের এই দেশের জন্ম নেওয়া সার্থক করে তুলতে হবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।